ঘোষণা করে জানায় দেয়, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে হয়তো উদ্দেশ্য সৃষ্টি করেছে, আর তোমরা কি আমার নিকটে ফিরে আসবে না? মুসলমান ভাইয়ের আমার, বিশ্ব সৃষ্টি হয়তো উদ্দেশ্য বিয়ে নয়, বরং বিরাট এক উদ্দেশ্য রয়েছে। যারা এই উদ্দেশ্যকে সাফল্য করবে তারা চির সাফল্য লাভ করবে। জোরে জোরে চিৎকার দিয়া বলুন সুবহানাল্লাহ। কি এমন উদ্দেশ্য রয়েছে আর মুসলমান? বিশাল এক উদ্দেশ্য রয়েছে। উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার কোরআনের বিধান, নামাজের বিধান। মুসলমান ভাইরা, কিতাবের মধ্যে আসেন নামাজের বিধান, রোজার বিধান, আমার ভাইরা পর্দার বিধান, হালাল হারামের বিধান। যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার এই বিধানকে এরকম ভাবে যথাযথভাবে মানা যায়, তাহলে আমার ভাইয়া তারা চির সাফল্য এরকম ভাবে লাভ করবে। কথা বলেন ঠিক কিনা? পক্ষান্তরে যারা, আমার বন্ধুগণ, পক্ষান্তরে যারা বিশ্ব সৃষ্টিকে ব্যর্থ মনে করবে, তারা শুধু ব্যর্থ হবে তাই তারা পরকালীন জীবনে মহা বিপদের সম্মুখীন হবে। ও মুসলমান, তারা কোথায় পরকালীন জীবনে মহা বিপদের এরকম ভাবে সম্মুখীন হবে? কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, দুনিয়ার জমিনে ভালো মন্দ হক বাতিল সব কিছু একসঙ্গে রয়েছে, কিন্তু কিতাবের মধ্যে এসেছে আমার বন্ধুগণ, এমন একদিন আসবে সব কিছু আমার আল্লাহ রব্বুল আলামিন এরকম ভাবে পার্থক্য করে দেবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সব কিছু আমার আল্লাহ রব্বুল আলামিন এরকম ভাবে পার্থক্য করে দেবে। আমার ভাইরা, সেই দিন নেককারদেরকে পুরস্কৃত করা হবে। আমার ভাইরা, যারা নেককার তারা আল্লাহ তাআলার হুকুম রাসূলের বিধান অনুসারে চলবে। আমার ভাইরা, তারা দুনিয়ার জমিন আল্লাহ তাআলার হুকুম রাসূলের বিধান।